আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের স্বাগতম। আর আমি ইসা মল্লিক, আপনারা দেখতেছেন Makka Madina Enterprise. আজকে আমরা চলে আসলাম কিছু আনকমন ডিজাইনের ব্যালকনি নিয়ে। বর্তমান সময়ের গোল্ডেন কলস ডিজাইনের ব্যালকনিগুলো চমৎকার। আপনি কি প্রবাস থেকে অনেক কষ্ট করে একটা বাড়ি করছেন, আপনি কোন মালটা আপনার বাড়ির জন্য আপনি লাগাইতে চাচ্ছেন, আপনি অবশ্য ডিজাইন পাচ্ছেন না কোন মালটা লাগালে আমার বাড়ির জন্য ফুটে উঠবে। এই ডিজাইনটি দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, আপনার বাড়ি অবশ্যই 100% ফুটে উঠবে। আমরা অনেক বাড়িতে লাগিয়েছি এই মালগুলো। এটা চলে যাবে চিলেট এই মালটা। এত চমৎকার একটা ডিজাইন, রাউন্ড আপনার ব্যালকনিটা দেখতে কত সুন্দর লাগতেছে। আপনি আপনার বাড়ির জন্য এই মালটা লাগালে অবশ্যই আপনার বেস্ট হবে। এত কষ্ট করে প্রবাস থেকে আপনি টাকা জমায় একটা সুন্দর একটা বাড়ি করছেন, আপনি কোন মালটা বাড়ির জন্য লাগাবেন? আমি বলবো যে আপনি এই মালটা লাগান। এই যে একটা গ্রিল আছে আপনার থাই গ্রিল, এটা অনেক সুন্দর দেখতে। আপনি চাইলে এই মালটাও লাগাইতে পারবেন। আপনার আবার এই রাউন্ড ডিজাইনের কলস ডিজাইনের এটাও করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনার এসএস, থাই, গ্রিল, জানালা যাবতীয় গেট সমগ্র মাল আমরা বানিয়ে থাকি। আপনি যদি আপনার বাড়ির জন্য এরকম চমৎকার, আপনি চাইলে থাই গ্রিলও এই মাল দিয়ে কলস ডিজাইনের মাল দিয়ে বানাইতে পারবেন। আবার আমরা সিঁড়িও করে থাকি কলস ডিজাইনের। আপনারা চাইলে এরকম মাল দিয়ে আপনারা বানাইতে পারবেন স্টিলটেক কোম্পানির মাল দিয়ে, এবং খোদাই করা থাকবে, আপনার সিল দেওয়া থাকবে। আপনারা যদি এই কোম্পানির মাল দিয়ে বানাইতে চান সম্পূর্ণ 1.5 মিলি দিয়ে, তাহলে পার স্কোয়ার ফিট পড়বে 850 টাকা। আর আপনি যদি 1.2 দিয়ে বানাইতে চান তাহলে পার স্কোয়ার ফিট পড়বে 800 টাকা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিশ্বের যে কোনো প্রান্তের থেকে। আর আমাদের যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, রামদিয়া বাজার। দেখেন দেখতে কত চমৎকার লাগতেছে ব্যালকনিগুলো। আপনার যে আমরা কাভার দিয়ে দিছি, প্লাস্টিক দিয়ে দিছি, যাতে আপনার প্লাস্টার করলে ময়লা না মাখে কোনো সময়। আপনার এটা সেফটির জন্য আমরা কাস্টমারের চাই সবসময় কাস্টমারকে ভালো মালটা উপহার দিতে চাই, যাতে কাস্টমার আমাদের কাছে একটা মাল অর্ডার দিয়ে প্রবাস থেকে এত কষ্ট করে যাতে সে আমাদের কাছে না ঠকে যায়। ইনশাল্লাহ সবাই ভিডিওটি দেখবেন আর সবাই ভাইদের মধ্যে শেয়ার।